আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যে কোথা থেকে করা হচ্ছে। আপনারা অবশ্যই এখান থেকে নাম্বারগুলো নিয়ে আমাদের সাথে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা থেকে যোগাযোগ করতে পারবেন। যার জন্য হচ্ছে আমরা হচ্ছে নাম্বারগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যে কোনো সময় আপনারা হচ্ছে আমাদের সাথে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটা যদি আপনাদের টাইমলাইনে থাকে তো যে কোনো সময় আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। শখ আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আপনার আমাদের ডেলিভারি কিছু নেট। দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমরা মালগুলো রেডি করে রাখছি ডেলিভারি দেওয়ার জন্য। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন এটা আপনার কত নাম্বার তার, কয় ইঞ্চি গ্যাপ, কোথায় যাবে, কি আসে বিষয়, সমস্ত ডিটেলসে আমি বলে দিব। অবশ্যই পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে। আমাদের ভিডিওগুলো আপনার হচ্ছে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে হবে। আপনার হচ্ছে এইখানে যে সাইজটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ষোলো নাম্বার তারের সোয়া ইঞ্চি গ্যাপ। আর এই নেটটিগুলো আপনার হচ্ছে নয় ফিট উচ্চতায় নেটগুলো কমপ্লিট করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে দুইটা বান্ডিলে আমরা হচ্ছে নেটগুলো রেডি করে রাখছি, যেটা হচ্ছে পোলট্রি ফার্মের লেয়ারের ঘরে ব্যবহার হবে নয় ফিট উচ্চতায়। আপনারা চাইলে করলাম এই নেটগুলো আমাদের কাছ থেকে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলাতে নিতে পারবেন। এই নেটটি হচ্ছে আপনার সোয়া ইঞ্চি সাইজটা আমরা হচ্ছে উনিশ টাকা পার স্কোয়ার ফিটে বিক্রি করতেছি। আর এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে বাউন্ডারি নেট রয়েছে। আর সবসময় জানেন যে সজল এন্টারপ্রাইজ প্রতিনিয়তই আপনার হচ্ছে গাড়ি ভরে ভরে সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই নেটগুলো ডেলিভারি দিচ্ছে। এইখানে দেখতে পাচ্ছেন যে সাইজটা আমরা হচ্ছে রেডি করে রাখছি, এটা হচ্ছে দশ নম্বর তার, সর্বোচ্চ মোটা আর দশ নম্বর তার বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ, যেটা হচ্ছে আপনার দশ বছরের ভিতর মরিচা আসবে না। আপনার বাউন্ডারিতে তিরিশ পঁয়ত্রিশ বছর আপনার হচ্ছে অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা গেলাম কোনো রকম আপনার হচ্ছে মরিচা পরে ভাঙ্গা ঝইরা পড়ে যাবে না, কারণ এটা হচ্ছে বিএসআরএম তার একশো জিএসএম গ্যালভানাইজ, তারের গায়ে বিএসআরএম লেখা থাকবে। আর সজল এন্টারপ্রাইজ আপনারা জানেন সবসময় হচ্ছে খুবই সুন্দর করে মালগুলো রেডি করে দিয়ে থাকে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই। তো এইখানে আজকে হচ্ছে যে নেটগুলো ডেলিভারি যাবে আমাদের, এটা হচ্ছে আপনার সাতশো ফিটের নেটের একটি অর্ডার। দেখতে পাচ্ছেন যে ছয় ফিট উচ্চতায় নেটগুলো রয়েছে, সাতশো ফিট নেট। তো এখানে বিয়াল্লিশশো স্কোয়ার ফিট নেট রয়েছে। আমরা যে এই নেটগুলো হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোটে ডেলিভারি দিব। কুমিল্লা নাঙ্গলকোট থেকে আমাদেরকে এই নেটগুলো অর্ডার করা হয়েছে। আর এটার যে রেট রয়েছে এটা হচ্ছে আপনার বিশ টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে মালগুলো বিক্রি করতেছি। আপনারা চাইলেও বিশ টাকা পঞ্চাশ পয়সায় এই নেটগুলো আমাদেরকে অর্ডার করতে পারবেন, যেটা দশ নম্বর তার আর চার ইঞ্চি গ্যাপ। সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনার হচ্ছে ভালো মানের জিআই তারের নেট নিলে আপনার সজল এন্টারপ্রাইজ থেকে নিতে হবে, তাহলে কোনো রকম আপনার হচ্ছে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। কারণ আপনারা প্রতিনিয়তই দেখতেছেন যে সজল এন্টারপ্রাইজ ফেসবুক পেজ বলেন, ইউটিউব চ্যানেল বলেন, প্রতিনিয়তই দুই একদিন পর পরই আপনার হচ্ছে গাড়ি ভরে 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 আমরা হচ্ছে মাল দিচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই সকলকেই বলবো যে আমরা অ্যাক্টিভভাবে কাজ করে থাকি। আমাদের সাথে আপনারা হচ্ছে যদি মালের অর্ডার করেন তাহলে হচ্ছে ভালো পণ্য পাবেন, এটা থাকবে গ্যারান্টি। আর মালের কোয়ালিটি সব দিকেই হচ্ছে আমরা ঠিকঠাক রাখার চেষ্টা করি। তো সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজ থেকে আপনারা হচ্ছে মালগুলো নিশ্চিন্তে কিনতে পারেন। আর সজল এন্টারপ্রাইজ প্রতিনিয়তই আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করে আর সবসময় দেখানোর চেষ্টা করে যে কী অবস্থায় কাজগুলো করতেছি, আপনারা হচ্ছে কোথায় কোথায় মালগুলো ডেলিভারি দিচ্ছি আপনারা সকলেই জানেন। অবশ্যই সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে সজল এন্টারপ্রাইজের পাশেই থাকবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।